সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বাংলাদেশ আমাদেরকে যারা উপঢৌকন দিয়েছেন তাদের ভিতরে যে ষোলোশো শহীদরা চলে গেছেন তাদের পক্ষ থেকে কিছু প্রশ্ন এই জাতির ওই সমস্ত লোকদেরকে বলা হবে যে সমস্ত লোকেরা এই মুহূর্তে আমাদের এই দেশকে নিয়ে বেশি ভাবছেন। তার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, হাসনাত আবদুল্লাহ, আবার ব্যারিস্টার ফুয়াদ এবং নিজ দেশে আর ভিন দেশে বসে যারা আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চান, এদের সকলের কাছে এই ষোলোশো শহীদদের পক্ষ থেকে আমি বাংলাদেশি সেবা পার্টির হয়ে কিছু প্রশ্ন, যদি ওনারা জীবিত থাকতেন তাহলে এইভাবে তুলে ধরতেন। আর যারা অঙ্গহানি হয়েছেন তারা এই মুহূর্তে যদিও সরকারের যে সাপোর্ট পাওয়া দরকার সেই সাপোর্ট পাচ্ছেন না। এগুলিকে মূলত সামনে রেখে আমি কিছু প্রথমে আয়াত তুলে ধরব, তারপরে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলি করা দরকার সেইগুলি তুলে ধরব। প্রথমে আমরা একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একুশ থেকে পঁচিশ আয়াতগুলি যদি দেখি, আল্লাহ বলছেন, আমিত্তাখাযু আলিহাতাম মিনাল আরদি হুম ইউনশিরুন। মানুষেরা কি মাটির বুক থেকেই নিজেদের হাতের দ্বারা বানানো কাউকে আলিহা হিসেবে মেনে নিয়েছে? অথচ তাদের সবাইকে সমবেত করা হবে। তো ষোলোশো শহীদ যেভাবে চলে গেছেন এইভাবে একে একে সবাইকে যেতে হবে। এখন মাটির তৈরি এই মানুষ নিজেরা এই রব্বানি কনস্টিটিউশনের বিপরীত হরেক রকমের কনস্টিটিউশন তৈরি করে নিয়েছে, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের। আর আমাদের এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আমরা দেখেছি আমাদের যে সংবিধান সেটি সতেরো বারের মতো পরিবর্তন পরিবর্তন করা হয়েছে। বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন।
আকাশ পৃথিবীর মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আর কোনো হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং পবিত্র মহান্ত শুধু সেই আল্লাহ তাআলারই, যে আল্লাহ বিশেষ সংসদের মালিক। মানুষেরা নিজেদের পক্ষ থেকে যা কিছু উদ্ভট কথা বলে চলেছে সেসব থেকে আল্লাহ একেবারে নির্লিপ্ত। তো আল্লাহ তাআলার হুকুমের সাথে আর কারোর হুকুম চলে না। যদি চালানো হয় জোরপূর্বক হোক অথবা জেদবশত হোক, হিংসাবশত হোক, তাহলে ফাসাদ দেখা দিবে। তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলার কাছে তো কিছুই জিজ্ঞাসা নেই, যা কিছু আল্লাহ করেন, অথচ মানুষের কাছে তো সব কিছু জিজ্ঞাসা করা হবে যা কিছু মানুষেরা করে যাচ্ছে। চব্বিশ আয়াতে বলা হচ্ছে, আমিত্তাখাযু মিন দুনিহি আলিহা কুল হাতু বুরহানাকুম হাযা যিকরু মান মাইয়া ওয়া যিকরু মান ক্বাবলি বাল আকসারুহুম লা ইয়ালামুন আল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। মানুষেরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে হুকুমদাতা হিসেবে মেনে নিয়েছে নাকি? তুমি বলে দাও, তোমরা নিজেদের যুক্তি প্রমাণ নিয়ে এসো। এই বিশেষ স্মরণ Quran তো উপদেশ যেটা আমার কাছে রয়েছে আর আমার পূর্ববর্তীগণের জন্য এই Quran উপদেশ হিসেবে ছিল, কিন্তু অধিকাংশ মানুষেরা যে কিছুই বোঝে না, তাই সত্যকে এড়িয়ে চলে যাচ্ছে। পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। তোমার আগে বার্তাবাহকদের মধ্যে এমন কাউকে পাঠানো হয়নি যার কাছে ওহির মাধ্যমে এই নির্দেশ আমি দেইনি যে আমি ছাড়া আর তো কোনো কেউ বিধানদাতা নেই, তোমরা সবাই আমারই বন্দেগি করে চলো। তো আমি এই শহীদদের পক্ষ থেকে দেশবাসীকে বলতে চাই, আপনারা এমন জীবন করিবেন না গঠন যে মরিলে মুতিয়ে দিবে মাথায়, প্রসাব করে দেবে মাথায়, আর কলঙ্ক থাকবে সারা জীবন। তো এমন গঠন জীবন আমাদের করা উচিত না। এবার আসুন, এই শহীদরা জীবিত থাকলে দেশের যারা এই মুহূর্তে হাল ধরেছেন, দেশ নিয়ে যারা ভালো ভাবছেন, যারা ছল চাতুরি মুক্ত, যারা ভারতের অধীনস্থ চান না, এদের সবাইকে তারা কি বলতেন যে এই যে যারা শহীদ হয়েছে ইনাদের আত্মত্যাগের কারণে আর যারা জীবিত রয়েছেন, এক কথায় সকলের আত্মত্যাগের কারণে এই দেশটি এখন স্বাধীন হিসেবে আমরা দেখছি এবং স্বাধীনতা আমাদের খুলে দেওয়া হয়েছে, বিশেষ করে বাক স্বাধীনতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যম দিয়ে। তিনি যুদ্ধ চান না, আমি নিজেও যুদ্ধ চাই না। তিনি ন্যায় বিচার চান, আমিও ন্যায় বিচার চাই। তো প্রশ্ন হলো, প্রাইভেট ইউনিভার্সিটির এবং মাদ্রাসার স্টুডেন্টদের কোনো প্রতিনিধি আছে কিনা যারা পরিচালক হিসেবে রয়েছেন তাদের মাঝে? এছাড়া কতজন বোনদেরকে রাখা হয়েছে দেশ গড়ার কাছে? এরপরে ওনাদের পক্ষ থেকে যে জিজ্ঞাসা থাকতো, যারা হাসিনাকে উৎখাত করেছিল সেই বিপ্লবী বীরদের হাতে কেন দেশের কর্তৃত্ব নেই, এই প্রশ্ন জাগবে। এই বীরদের যারা অঙ্গহানি হয়ে জীবিত আছেন তারা কে কোন সেক্টরে কাজ করছেন, না তাদেরকে অবহেলা করা হচ্ছে? আবার অতীতের ভুলের কারণেই বর্তমান সংকট তৈরি হয়। বিপ্লবী সরকার গঠন না করে সেই চুপ্পুর হাতেই শপথ বাক্য পাঠ করা কোনোভাবেও কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উচিত ছিল? এগুলি মনে করেন ওনারা জীবিত থাকলে উত্থাপন করতেন। তারপরে সত্যি কি নতুন বাংলাদেশ অর্জন হওয়ার পর আমরা যারা দুনিয়া থেকে চলে গেছি, আপনারা কি দেশের জন্য লোভ ছাড়া কাজ করে চলেছেন, না আপনারা লোভে পড়ে গেছেন? লোভ মানে ক্ষমতার লোভ, অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করার লোভ। মনে রাখবেন, লোভে পাপ হয় আর পাপে মৃত্যু হয়। লোভের পথে কখনো আপনারা হাঁটবেন না। তো হাসনাত আবদুল্লাহ সহ যারা এই মুহূর্তে সঠিক পথে রয়েছেন, আপনারা নিজেদেরকে যদি ধরে রাখতে পারেন তাহলে আপনাদের দিয়েই এ দেশ এবং এ জাতি উপকৃত হবে। নইলে এর বিপরীত চললে দেশ পূর্বের ন্যায় ভারতের পেটে ঢুকিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, ভারত প্রকাশ্যভাবে কোনোদিন এই দেশ আমাদের থেকে নিতে পারবে না, কিন্তু গোপনীয়ভাবে তাদের যে র এই যে ডিপার্টমেন্ট রয়েছে, তারা এমনভাবে কিছু লোক আমাদের দেশে তৈরি করে নিয়েছে অতীতকাল থেকে যে তারা সহ্য করতে পারছে না এই নতুন বাংলাদেশ। যার ফলে এই শহীদদের পক্ষ থেকে মনে রাখতে হবে, আপনারা মনে রাখবেন, টাকা কিন্তু শুধু কাগজ নয়, এটা এমন একটি আয়না যেটার প্রতিফলিত হয় মানুষের আসল চেহারায়। তাই টাকার কাছে আপনারা কখনো বিক্রি হবেন না। যারা বিক্রি হবে তাদেরকে সাসপেন্ড করে দিবেন। এরপরে আবার যদি আমরা ওনাদের জীবিত থাকলে যা আমরা জানতে পারতাম, আপনাদের মধ্যে কেউ যেন দিল্লির চটি চাটা পুতুল না হয় সেদিকে নজরদারি করবেন। মনে রাখবেন, আপনাদের জীবনে এমন কিছু দোষ চাপানো হবে ভারত এবং ভারত প্রেমীদের পক্ষ থেকে, আপনারা নির্দোষ হলেও সেই কথাগুলি আপনাদের বিরুদ্ধে নিয়ে সমাজকে দাঁড় করানোর জন্য দিল্লির দাসখাতের অধীনে যেসব পত্রপত্রিকা, সাংবাদিক এবং নেতা নেত্রী এদেশে রয়ে গেছে, তারা রাত দিন দিল্লিকে খুশি করার জন্য টাকার বিনিময়ে কাজ করতে থাকবে। এদের থেকে আপনারা জাতিকে সাবধানে রাখবেন এবং সত্য যে তথ্য সেগুলি তুলে ধরবেন। নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপদেষ্টা পরিষদ সরকারকে সহযোগিতা করবে এবং একটা নীতি প্রণয়ন করতে হবে কিনা আগামী পঞ্চাশ বছর বাংলাদেশের যত সরকার আসবে সকলে উপদেষ্টা পরিষদের উপদেশ নিয়ে দেশ পরিচালনা করবে, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যারা ভারতকে পছন্দ করে তারাই কিন্তু ভারতের উড়ো খবর বা মিথ্যা খবরকে সামনে রেখে এ দেশ থেকেও গুজব ছড়াবে। তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাদের অ্যাকশনে যাওয়া উচিত। যারা আমাদের দেশে টক শোতে এসে ইনিয়ে বিনিয়ে ভারতকে সাপোর্ট করে যাবে, আবার খুনি হাসিনাকে সাপোর্ট করে যাবে, এদের আইনের আওতায় আনতে হবে। আবার যারা বিদেশে বসে দলের কিছু লোকদের দিয়ে বাংলাদেশের এই খেলা করাচ্ছে, তামাশা করাচ্ছে, এদেরকে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া উচিত হবে কিনা আপনাদের চিন্তা করতে হবে। আবার নিজ দেশে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে মানুষেরা ভারতের কাছে কিডনি বিক্রি করছে, এটি থামানোর ব্যবস্থা করতে হবে কিনা আপনাদের চিন্তা করতে হবে। আবার গ্যাস এবং বিদ্যুৎ আর পানি নিয়ে মানুষের জন্য ভোগান্তি না হয় সেদিকে আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। আর কাঁচা বাজারের যে নিয়ন্ত্রণ, শাক সবজি, মাছ মাংস, দুধ ডিম এগুলি যেন গরিবদের নাগালের ভিতরে থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এরপর এই শহীদদের পক্ষ থেকে যে প্রকাশ্যভাবে বলা হচ্ছে ওই সকল লোকদেরকে যারা এই মুহূর্তে দেশ পরিচালনায় আছেন, সকল হত্যার বিচার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে, ব্যাংকিং খাত সংস্কার করতে হবে, শিক্ষা ব্যবস্থা নতুন আঙ্গিকে ঢেলে নিতে হবে যেন সন্তানেরা সুশিক্ষা পায়। আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে যে সমস্ত ভারত প্রেমীরা রয়ে গেছে তাদেরকে দোতলা থেকে তিনতলাতে বদলি করলে হবে না, তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদের সকলের কাছে জবাবদিহি নিতে হবে। বাণিজ্য সংস্কার করতে হবে, রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে, সরকারি নিয়োগ ব্যবস্থাতে সংস্কার করতে হবে, সামাজিক সংস্কার করতে হবে, পার্বত্য বিশৃঙ্খলাকে সংস্কার করতে হবে, এমনকি রাস্তাঘাট সংস্কার করতে হবে, রাজনৈতিক নেতাদের সংস্কার করতে হবে, চিকিৎসা ব্যবস্থা সংস্কার করতে হবে। কেউ যেন ভিন দেশে যেয়ে চিকিৎসা নিতে না যায়, আর নিজ দেশে যেন এমনভাবে চিকিৎসালয় তৈরি করা হয় ভিন দেশ থেকে যেন মানুষেরা চিকিৎসা নিতে আসে। আর কমপ্লিটলি সচিবালয়ের প্রত্যেকটি সেক্টরকে সংস্কার করতে হবে। আর যারা দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত থাকবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আর এগুলি করার পর নির্বাচন ব্যবস্থা সংস্কার করে স্থানীয় নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন দিতে হবে। আর কোনোভাবেও যেন পিআর সিস্টেমে নির্বাচন না হয়, কারণ দেশ তখন খুব সহজেই চলে যাবে ভারতের পেটে। পিআর সিস্টেমের নির্বাচন অর্থ ব্যক্তিকে নয়, মার্কাকে ভোট দিয়ে যখন মার্কাওয়ালারা জয়লাভ করবে তখন তারা সংসদে আসবে। আর এভাবেই দেখা যাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য যারা রয়েছে এরা সবাই একটি মার্কাতে ভোট দিয়ে তারাই সবচেয়ে বেশি জয়লাভ করবে, বেশি আসন পাবে। তখন এ দেশ আবার ভারতের পেটে চলে যাবে। তাই কোনো ধরনের মৌলভী হুজুরদের, বিশেষ করে জামাত শিবির, চরমোনাই, হিফাজত, এদের কোনো কথা শোনা যাবে না।
কোনো অদৃশ্য কারণে যেন বিপ্লবী যোদ্ধাদেরকে দেশ পরিচালনা করা থেকে বাদ না দেওয়া হয়। আগে নির্বাচন নয়, বরং আগে বিচার এবং সংস্কার করতে হবে। এ যেন কোনোভাবে বন্ধ না হয়। এ জাতি পূর্ণ বাকশক্তি পাওয়ার পর বলে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছেন ভণ্ড, প্রতারক, মুখে মাস্ক পরা মানুষরূপী শয়তান। উনি দেশ চালানোর মতো মানসিক অবস্থা রাখেন না, উনি আমেরিকার এজেন্ট, উনি একজন খ্রিস্টান। এ ধরনের কথা যারা বলছে মনে রাখবেন তারা জঙ্গি গোষ্ঠীদের সদস্য। আবার ওনাকে বলা হচ্ছে উনি জঙ্গিবাদী, মৌলবাদী, এই শক্তিকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশ ধ্বংসের পরিকল্পনায় ব্যস্ত। উনি হিটলারের কৌশলকে অবলম্বন করেছেন। মনে রাখবেন এই ধরনের কথা যারা বলছে এরা শুধুমাত্র এদের বাকশক্তিকে ব্যবহার করছে, আর এরা সবাই দিল্লিকে খুশি করার জন্য নিজেদের ব্যক্তিত্বকে দিল্লির সামনে সাষ্টাঙ্গ প্রণিপাত করে আছে। এই বলে আমরা শেষ করছি। আশা করি আপনারা আমাদের এই কথাগুলিকে সামনে রাখবেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।